আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল ওয়াহিদ মিডিয়াতে। প্রিয় শিক্ষার্থী, আমরা এক এক করে ছয়টি পর্বে আমরা বাংলা পঞ্চাশটি বর্ণ শিখেছিলাম। আমরা আট নম্বর ভাগের বর্ণ পর্যন্ত শিখেছিলাম। তো আজ আমরা নয় নম্বর ভাগের বর্ণ শিখব। প্রিয় শিক্ষার্থী, আপনারা যারা আমাদের এই ভিডিও দেখছেন কিন্তু এর পূর্বের ভিডিওগুলো দেখেন নাই, আমি তাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা এর পূর্বের ভিডিওগুলো দেখে আসেন। এক, দুই, তিন, চার এবং পাঁচ এবং ছয় নম্বর পার্টের ভিডিওগুলো দেখে আসবেন, অন্যথায় আপনি এই ভিডিও বুঝবেন না। তো আমরা আপনাকে সাজেস্ট করবো অবশ্যই আপনারা যে পূর্বের ভিডিওগুলো আছে সেগুলো দেখে আসবেন এবং আমাদের YouTube channel Wahed media subscribe করে আমাদের সাথে থাকবেন। প্রিয় শিক্ষার্থী, আমরা এখন শিখবো নয় নং ভাগের বর্ণ। প্রিয় শিক্ষার্থী, নয় নম্বরে চারটি বর্ণ, নয় নম্বরে চারটি বর্ণ, নয় নং ভাগের বর্ণ আমরা শিখবো। নয় নং ভাগে চারটি বর্ণ। তো নয় নং ভাগের প্রথম বর্ণটি হচ্ছে উনচাস্তীয় জ। মাত্রার বাম পাশ থেকে শুরু করে এখান থেকে এইরকম করে আমরা লিখবো এবং এখান থেকে এইভাবে লিখবো। এখান থেকে আমরা বর মতো করে যেভাবে ব লেখা শিখেছিলাম সেভাবে দেবো আর কি। এরপর এই দাগ বরাবর উপর থেকে সোজা করে একটি দাগ দিয়ে দিলাম, হয়ে গেল এটি উনচাস্তীয় জ। এরপর আমরা আরেকটি পাশে আরেকটি উনচাস্তীয় জ লিখে নেবো। এই জন্য সুন্দর করে একটি মাত্রা দিয়ে নিলাম। মাত্রার বাম পাশ থেকে এইভাবে লিখলাম উনচাস্তীয় জ। এর নিচে একটি আমরা বিন্দু দিয়ে নেব। উনচাস্তীয় জ লেখার পরে একটি বিন্দু দিয়ে উনচাস্তীয় হয়ে গেল। এরপর আমরা লিখবো মূর্ধন্য স। মূর্ধন্য স লেখার জন্য সুন্দর করে মাত্রা দিলাম আমরা, এইভাবে চিকন করে আমরা রাখ দেবো। এই মাথা একটু মোটা হবে, মাথা একটু চিকন হবে। এরপর এখান থেকে ধরে এইরকম করে আরেকটি উনচাস্তীয় জ আমরা লিখে নেব, হয়ে গেল এটি মূর্ধন্য স। এরপরের বর্ণটি হচ্ছে ফ। ফ লেখার জন্য আমরা সুন্দর করে মাত্রা দিয়ে নিলাম এবং মাত্রার বাম পাশ থেকে ধরে এইভাবে উনচাস্তীয় জর মতো করে লিখে নিলাম। উনচাস্তীয় জর মতো করে নিয়ে মাত্রা থেকে না লাগিয়ে একটু নিচের দিক থেকে আমরা এইভাবে একটি দাগ এখানে লাগিয়ে দিলাম এবং এই পাশে আমরা একটি এক সুন্দর করে লাগিয়ে দেব, হয়ে গেল একটি ফ। তো আমরা নয় নম্বরে চারটি বর্ণ পেলাম। নয় নম্বরে চারটি বর্ণ উনচাস্তীয় জ, উনচাস্তীয়, মূর্ধন্য স, ফ। এটির নাম আরেকটি আছে উনচাস্ত অয় বলে। উনচাস্তীয় জ, উনচাস্ত অয়, মূর্ধন্য স এবং ফ। প্রিয় শিক্ষার্থী, এরপর আমরা দশ নং ভাগের বর্ণ শিখবো। দশ নং দশ নং ভাগে আমাদের বর্ণ থাকবে চারটি। দশ নম্বরে চারটি বর্ণ। প্রথম বর্ণটি হচ্ছে গ। গ লেখার জন্য আমরা এরকম সুন্দর করে একটি দাগ দিলাম। এরপর উপর দিক থেকে এভাবে সুন্দর করে নামিয়ে সোজা করে উপর দিক থেকে একটি দাগ আমরা নিচের দিকে নামিয়ে দিলাম এবং এই মাথা বরাবর সোজা করে এখানে একটা আমরা অর্ধমাত্রা দিয়ে দিলাম, হয়ে গেল এটি গ। এরপরের বর্ণটি আমরা লিখবো। এর লেখার জন্য আমরা মাত্রা দিয়ে নিলাম। এরপর এখান থেকে ধরে এইরকম ভাবে সুন্দর করে দিয়ে এইভাবে দাগ দিয়ে দিলাম। এরপর এখান থেকে ধরে আমরা এইরকম ভাবে ঘুরিয়ে সুন্দর করে এই দাগে লাগিয়ে দিলাম এবং এখান থেকে সুন্দর করে এইভাবে পেঁচিয়ে দিলাম, হয়ে গেল এটি ঠ। তাহলে আমরা দুটি বর্ণ পেয়ে গেলাম, গ, ঠ। এরপর আমরা লিখবো আরেকটি বর্ণ প। প লেখার জন্য আমরা উল্টো করে একটু বাঁকা করে দুই লিখলাম। এই মাথা থেকে ধরে এইরকম ভাবে দিয়ে ধীরে ধীরে ঠিক এইভাবে আমরা দিয়ে দিলাম প। এরপরে নাম উপর দিক থেকে দাগ দিলাম, হয়ে গেল প। এরপরের বর্ণটি হচ্ছে আমাদের দন্ত স। দন্ত স লেখার জন্য সুন্দর করে একটি মাত্রা দিয়ে নিলাম। মাত্রা দিয়ে নেওয়ার পরে এই মাত্রার ডান পাশ থেকে আমরা সোজা করে একটি দাগ দিয়ে দিলাম। এরপর এখান থেকে সুন্দর করে এইভাবে ধরে মাত্রার কাছাকাছি নিয়ে গিয়ে এইভাবে বাঁকা করে নিচ দিকে নিয়ে দিলাম। এরপর এখান থেকে আমরা এইভাবে একটি দাগ বাঁকা করে লাগিয়ে দিলাম। হয়ে গেল এটি দন্ত স। তাহলে আমরা দশ নম্বর ভাগে চারটি বর্ণ পেলাম, গ, ঠ, প এবং দন্ত স। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য। প্রিয় শিক্ষার্থী, এরকম আরো অনেক ভিডিও পেতে আমাদের YouTube channel Wahed media subscribe করে আমাদের সাথে থাকবেন এবং এই ভিডিওটি ভিডিওগুলো আপনার বন্ধুর সাথে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।